আপনে টেনশন যাবাইতা চাও যদি, তে সময় মতো নমাজ পড়িও আর কিছু সময় কোরআন শরীফ তিলাওয়াত করিও। টেনশনও যাইবো, মনও শান্তি পাইবায়, ইমানও তাজা থাকবো, ব্রেইন আর স্মরণ শক্তিও বাড়িবো ইনশাআল্লাহ। স্মরণ শক্তি আপনার বাড়িবো, আপনে সুশিক্ষিত অইবায়। আপনারা আপনার সন্তান অকলরে শিক্ষিত বানাউক্কা, এতে ইসলামে নিষেধ দিছে না। যত বড় শিক্ষিত চাইন আপনারা বানাউক্কা, কুনু অসুবিধা নাই। বৈজ্ঞানিক বানাউক্কা, ডাক্তার বানাউক্কা, ইঞ্জিনিয়ার বানাউক্কা, প্রফেসর বানাউক্কা, যেটা মনে কয় বানাউক্কা, কিন্তু শর্ত অইলো ইসলামর হুকুম অইলো, ইসলামে কইছে যে আপনে আপনার সন্তানরে প্রথমে মুসলমান বানাইন, ইমানদার বানাইন, আপনার সন্তানরে প্রাথমিক ইসলামী শিক্ষা দেইন পয়লা, এর বাদে তারে আপনে যে কুনু লাইনে পড়াইন, ইংলিশ মিডিয়ামও পড়াইন, কুনু বাধা নাই। কিন্তু প্রথমে কোরআন শরীফ পড়াইতে লাগবো, আপনার সন্তানরে মুসলমান বানাইতে লাগবো, কলিমা পড়াইতে লাগবো, দিনী শিক্ষা যেটা ওটারে সব থাকি বেশি গুরুত্ব দিতে লাগবো। আর যদি হাফিজ বানাইলাইন, তে তো আর কইয়াও লাভ নাই। ইনশাআল্লাহ আপনার ছেলের কম দিনে শিক্ষাও বেশি অইবো। অউ কাছাড়র এক মৌলানা সাহেব, হজরত মৌলানা মোহাম্মদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, গত বছর মারা গেছইন। তান ফুড়ির ঘরর নাতি এক বেটা আমি পাইলাম, 17 বছর বয়স অইছে, হাফিজও অইছে, আর এর বাদে পড়িয়া, জেনারেল পড়িয়া ইঞ্জিনিয়ারিংও পড়ের, 17 বছর বয়স, আন্দাজ মিত্রেন 16-17 বছর বয়সও তো মেট্রিক পাস করাও কঠিন অয় না।
16 বছর মেট্রিক।
জি অয়, 16 বছরও মেট্রিক। কিন্তু এই ছেলে কিলা আল্লাহ জানইন কুন লাইনে পড়িছে, পড়িয়া হে ইঞ্জিনিয়ারিংও পড়ে, 17 বছর বয়স, হাফিজও অইগেছে। গতিকে আল্লায় যদি কেউরর জেহেন খুলিয়া দিলাইন, তে পড়াশোনা ইটা বড় জিনিস নায়, পড়ি লইতে পারবো। আপনার সন্তানরে শিক্ষিত বানাইলে অইতো নায়, সুশিক্ষিত বানাইতে লাগবো, তা অইলে আপনার যেটা আশা ওটা পুরা অইবো। আপনে আশা করছো, আমার ফুয়ারে শিক্ষিত বানাইতাম, চাকরিয়ান বানাইতাম, দুনিয়াত আরাম করতাম, আমার খেদমত করতো, ওটা আশা নানি? সবর ওলা আশা থাকে, কিন্তু ইটা আশা পুরা অইতো নায় আপনার সন্তান যদি সুশিক্ষিত অয় না। ইগু যদি কুশিক্ষিত অয়, ইগে যদি মার কদর জানে না, বাপর সম্মান জানে না, তা অইলে তো স্বার্থ, তার স্বার্থর চিন্তা করবো। আপনে তারে পড়াইবায়, খরচ করবায়, আর এর বাদে যখন চাকরি পাইবো, বিয়া করিয়া তার বউ লইয়া হে যাইবো গিয়া অইন্য জাগাত, আপনারেও চাইতো নায়, মাও নাই, মারও খিয়াল নাই, বাপরও খিয়াল নাই। ইলা অনেক মা বাপে কান্দিতরা, বেজান কান্দিতরা, মা বাপে পড়াইলাম, অত খরচ করলাম, অততা করলাম, আমরার লগে বালা ব্যবহার করে না। হে ব্যবহার জানছে না, তারে আপনে হিকাইছো না, তে কিলা আপনার লগে বালা ব্যবহার করতো? ইসলামে যেটা শিক্ষা দিছে, মা বাপর যে গুরুত্ব ইসলামে দিছে, ইটা তো অইন্য কুনু কালচারর মধ্যে, অইন্য কুনু শিক্ষার মধ্যে নাই।
আপনে জেনারেল শিক্ষিত বানারায়, এই জেনারেল শিক্ষা যারার আতো বর্তমানে আছে, এরার কালচার কিতা? অউ কালচার আলা অইছে এই শিক্ষা, এটা এই শিক্ষার মধ্যে এই কালচার এটা আছে, পশ্চিমা কালচার এই শিক্ষার মধ্যে আছে। তারার কালচার অইলো 18 বছর বয়স অওয়ার বাদে এখন আর সন্তান মা বাপর অধীনে থাকার কুনু যুক্তি।